আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের ও প্রবাসের যে সকল ধর্মপ্রাণ ভাইরা আমার ভিডিওটি দেখছেন, সবাইকে অভিনন্দন। আজকে অত্যন্ত দুঃখজনক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে নবম শ্রেণীর, দাখিল নবম শ্রেণীর আকাইদ বইয়ে বিভিন্ন বিষয় বাদ দেওয়া হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক, যেগুলো আমাদের ধর্মপ্রাণ মুসলমানকে আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রতি ভালোবাসা জন্মায়, আউলিয়া কেরামের প্রতি ভালোবাসা জন্মায়, সেগুলোকেই বর্তমান যে বই প্রণয়ন কমিটি তারা বাদ দিয়েছে। এমন যে অধ্যায়গুলো রেখেছে তার মধ্যেও বিভিন্ন বিষয় বিকৃতভাবে উপস্থাপন করেছে। আমি সেই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2025 সালের বই, 2025 সালের আকাইদ ও ফিকহ বই। আর এই বইয়ে এই যে 2025 সাল, আপনারা একটু খেয়াল করুন, 2025 সালের যে বইগুলো, বইয়ের আপনারা দেখুন সূচিপত্রের মধ্যে যে পরিচ্ছেদটি আনা হয়েছে, প্রথমত 11 নম্বর যে পরিচ্ছেদ, 11 নম্বর আপনারা লক্ষ্য করুন, 11 নম্বর যে পরিচ্ছেদ, সেখানে খুব সুন্দরভাবে এখানে বেলায়েতের কথা তুলে ধরা হয়েছে, ইলমুল বেলায়েত। কিন্তু দুঃখজনকভাবে এই হচ্ছে আমার হাতে 2026 সালের বই। এই 26 সালের বইয়ে দেখুন সবাই, 26 সালের বই, 26 সালের বইয়ে এই বিষয়টি একেবারেই বাদ দেওয়া হয়েছে। এই যে সবাই লক্ষ্য করুন স্ক্রিনের দিকে, এখানে কোনো প্রকার এইরকম কোনো অধ্যায়ই নেই, ইলমি বেলায়েতকে বাদ দেওয়া হয়েছে। তো এই যে আউলিয়া কেরামের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, আর বাংলাদেশে কোনো রাসূল কিংবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী কেউ আসেন নাই। আমরা পেয়েছি ইসলাম আউলিয়া কেরামের মাধ্যমে, ইলমি বেলায়াতের মাধ্যমে তারা আমাদেরকে দীক্ষা দিয়েছেন, আর সেই কারণে আজকে আমরা মুসলমান। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, বর্তমান কার প্রোপাগান্ডায় কেন বাংলাদেশের মাদ্রাসা বোর্ড থেকে, যদি স্কুলের হতো তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে কিভাবে এরকম একটি আকর্ষণীয় বিষয় যেটি সকলের জানা প্রয়োজন, যে বিষয়গুলো না জানলে সে কিভাবে মুসলমান হয়েছে, কার মাধ্যমে মুসলমান হয়েছে, সেগুলোই জানা হবে না, সেই বিষয়টিকে বাদ দেওয়া হয়েছে। ইলমে বেলায়াত এটা কোনো সাধারণ বিষয় না, কোনো মানুষ এই ইলমে বেলায়েতকে অস্বীকার করতে পারবে না। তার নফসকে, আত্মাকে যদি পরিশুদ্ধ করতে চায় তাহলে অবশ্যই তাকে ইলমে বেলায়াত শিক্ষা অর্জন করতেই হবে। কিন্তু বর্তমান বইয়ে সেই বিষয়টি বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে, কার জন্য বাদ দেওয়া হয়েছে, কাকে খুশি করার জন্য বাদ দেওয়া হয়েছে, সেই প্রশ্নটি আমি রেখে গেলাম। আরেকটি বিষয় আমি আবারও বইটি দেখাচ্ছি আপনাদেরকে।
এই হচ্ছে আবার 2025 সালের বই। যে 25 সালের বইয়ে আপনার দ্বিতীয় ভাগের মধ্যে আল ফিকহ অংশে মদিনা মুনাওয়ারা ও পবিত্র স্থানসমূহের মর্যাদা। আপনারা দেখুন, মদিনা মুনাওয়ারা ও পবিত্র স্থানসমূহের মর্যাদা, এখানে এইরকম একটি পরিচ্ছেদ ছিল 2025 সালে। কিন্তু এই হচ্ছে 2026 সালের বই। এই 26 সালের বইয়ে এইরকম কোনো অধ্যায় রাখা হয় নাই। আপনার খুব সুন্দরভাবে দেখুন, এইরকম কোনো অধ্যায় এই বইয়ের মধ্যে রাখা হয় নাই। এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মুমিনের ঈমান। কেউ যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে স্বীকার না করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতকে অস্বীকার করে, সে তো কিভাবে মুসলমান থাকে আমি বুঝতে পারতেছি না। এত বড় দুঃসাহস যে কিভাবে তারা এইরকম একটি দুঃসাহস দেখালো, যাতে মুসলমানেরা, মাদ্রাসার ছাত্ররা, তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত থেকে দূরে সরে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করা এটা হচ্ছে উত্তম একটি কাজ, সওয়াবের কাজ। এটা হারাম, নাজায়েজ, বেদাত কেউ কখনো বলতে পারবে না। কিন্তু বর্তমান এই সরকারের আমলে আমরা দেখতে পাই, বিগত সরকার যদিও ফেসিস্ট ছিল, কিন্তু এইরকম বিষয়গুলো তারা হাত দেয় নাই, নতুনভাবে সংযোজন করা হয়েছে এমনকি। কিন্তু বর্তমান সরকার সে কি করলো, এই বিষয়গুলোকে বাদ দিয়ে মুসলমানদের অন্তরের মধ্যে তারা একটি দুঃখ সৃষ্টি করে দিল। আমি এই তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা যারা দেখবেন, দেখতেছেন, সবাইকে বলতেছি এই বিষয়টি শেয়ার করবেন, যাতে করে সকলের কাছে ছড়িয়ে যায়। আমাদের ছোট্ট সোনামণিরা যেন তারা সুন্দরভাবে এই সকল বিষয়গুলো শিখতে পারে। এই পাঠ্যপুস্তক বইয়ের পরিবর্তন আমরা সবাই চাই, যাতে সঠিক বিষয়গুলো মাদ্রাসার ছাত্ররা জানে এবং মুসলমানদের কাছে তারা ছড়িয়ে দিতে পারে। তো এই যে পাঠ্যপুস্তক 2025 সালের বইয়ের মধ্যে অনেকগুলো বিষয় আছে, যেমন এখানে আমি গত কয়েকদিন আগেও পোস্ট করেছিলাম যে এখানে ওসিলাকে অত্যন্ত বাজেভাবে উপস্থাপন করা হয়েছে। 21 পৃষ্ঠার মধ্যে যে ওসিলার বিষয়টি এনেছে, সে ওসিলাকে ডাইরেক্টলি ভাবে আপনারা দেখুন, এখানে ওসিলাকে মাকরুহ তাহরিমি হিসেবে ঘোষণা করা হয়েছে। ওসিলা করা আমরা জানি জায়েজ, কোরআনের আয়াত দ্বারা সাবেত, কোনো ইমামের মত দ্বারা এগুলো বর্ণনা করা চলে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং নবীদেরকে, অলিদেরকে ওসিলা করে দোয়া করা এগুলো জায়েজ। কিন্তু তারা একটি মত এনে সেখানে নবীদের কাছে অলিদের বিষয়ে তারা খুব বাজেভাবে তারা উপস্থাপন করেছে 2026 সালের বইয়ে। আমি লিখেছে যে নবী অলিদের এবং আল বাইতুল হারাম ও মাশআরুল হারামের মর্যাদা ওসিলা করে দোয়া করা মাকরুহ তাহরিমি। একজনের মত এনেছে, মত আনার পরে তারা এটাকে মাকরুহ তাহরিমি ঘোষণা করেছে, কিন্তু ওসিলা করা জায়েজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিলা করা হয়েছে, এমনকি সাহাবায়ে কেরামদের জামানায় ওসিলা করেছিলেন, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাই এই ওসিলাকে বিকৃত করা হচ্ছে। এই হচ্ছে একটি ওসিলার অধ্যায়কে বিকৃত করা। আরও একটি অধ্যায়, যেমন পূর্বের বইয়ে ছিল মানত বিষয়ে, মানত বিষয়ে যে বিষয়টি উত্থাপন করা হয়েছে সেটা খুব সুন্দরভাবেই 2025 সালের বইয়ে বর্ণনা ছিল, কিন্তু 2026 সালের মানতকেও, মানত কাকে বলে, মানত কোন প্রকার মানত জায়েজ আর কোন প্রকার মানত জায়েজ না, সেগুলো কি তাদের মাথায় ধরলো না? তার ঢালাওভাবে একটি হাদিস আনলো, হাদিস এনেই তারা বলে দিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মানত করতে নিরুৎসাহিত করেছেন। আল্লাহ রসুল কোন প্রকার মানত করতে নিরুৎসাহিত করেছেন? যে সকল মানতে আল্লাহ বিমুখতা আনে, যে সকল মানতে দ্বীন ইসলাম থেকে সরিয়ে নেয়, সেই সকল মানতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরুৎসাহিত করেছেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার অন্য হাদিসের মধ্যে কি বলেছেন? যে আল্লাহ আনুগত্যের জন্য মানত করে সে যেন আনুগত্য করে, আর যে আল্লাহ নাফরমানি করার ক্ষেত্রে মানত করে সে যেন আল্লাহ নাফরমানি করা থেকে বিরত থাকে। এখানে কি, আল্লাহর আনুগত্যের জন্য যদি কেউ মানত করে সেগুলো অবশ্যই জায়েজ। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো উৎসাহিত করেছেন, এই সকল মানতকে উৎসাহিত করেছেন। কোন প্রকার মানতকে নিরুৎসাহিত করেছেন? যেগুলো ইসলাম বহির্ভূত, কোরআন হাদিস বহির্ভূত, সকল জাহিলি যুগের মিল রয়েছে, সেগুলোকে আল্লাহ রসুল নিরুৎসাহিত করেছেন। কিন্তু বর্তমান বইয়ে আপনারা দেখুন, এখানে কোনো ডাইরেক্ট উল্লেখ নেই যে মানতের যে বিষয়টা, এটা কোনো উল্লেখ নেই যে এখানে কি হয়েছে কি না হয়েছে। ডাইরেক্ট তারা বলে দিছে যে মানত করাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরুৎসাহিত করেছেন। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। আমরা হয়তো অনেক বড় বড় নেতারা ছিল যারা আগে সামান্য কিছুর পান থেকে চুন খসলেই আন্দোলনে ডাক দিত, কিন্তু বর্তমানে তারা ভোটের নেশায় মত্ত আছেন, ভোটের আগুনে তারা জ্বলতেছেন, কিন্তু ইসলামকে নিয়ে মুসলমানদের ছেলে মেয়েদেরকে কি শেখানো হচ্ছে, পাঠ্য বই কি এসেছে, সেগুলো নিয়ে কারোই মাথা ব্যথা নেই। তাদের বর্তমান নেশা হচ্ছে তারা কিভাবে ক্ষমতায় যাবে, কিভাবে নিজের আসন গদি ঠিক করবে। যারা আগে হুঙ্কার দিয়েছে তাদেরকে এখন দেখা যায় সেই সুধা পান করতে। তো আগের যে হুঙ্কারগুলো ছিল সেগুলো কি ছিল? সেগুলো হয়তো নিজের ক্ষমতার জন্য ছিল, বর্তমানে সেগুলো শেষ, এখন আর নাই। এখন শুধু হচ্ছে ক্ষমতা কিভাবে পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল বিষয় থেকে হেফাজত করুক। আর সকলে বিষয়টি শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।